বাতাসে এখন পুজোর গন্ধ, চারিদিকে শিউলি ফুল আর কাশফুলের মেলা। মা আসছেন, তবে তার আগেই কলকাতা শহর হয়ে গেল জলমগ্ন। সোমবার রাত থেকে মঙ্গলবার দিন সকালবেলা পর্যন্ত এত বৃষ্টি হয়েছে যে কলকাতার যেসব জায়গায় কখনো জল জমতেও দেখিনি, সেই সব জায়গাগুলিতেও জল জমে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। অনেক মানুষ সারা বছর শুধুমাত্র এই পাঁচ দিনের অপেক্ষাতেই থাকেন। এই সময়টাই তাদের রোজগারের মূল সময়। ধনীর দরিদ্র নির্বিশেষে উৎসবের আনন্দে মেতে ওঠে। মায়ের কাছে এই প্রার্থনাই করব, এই পরিস্থিতি যেন খুব তাড়াতাড়ি স্বাভাবিকে পরিণত হয়। মঙ্গলবার দিন আকাশের মুখ ভার থাকলেও বুধবার সকালবেলা বেশ ঝলমলে রোদ উঠেছে। এখনও অনেক জায়গায় জল আটকে আছে, তবে আশা করি খুব তাড়াতাড়ি সব ঠিক হয়ে যাবে। আর মাত্র দুদিন পরেই পঞ্চমী, শুরু হবে মায়ের অকাল বোধন। তবে এই অকাল বোধন কি, তার এরূপ নাম হওয়ার কারণ কি? আজ চলো একটু এই বিষয় নিয়ে আলোচনা করে নেওয়া যাক। সংস্কৃত শব্দ অকাল ও বোধন বাংলা ভাষায় তৎসম শব্দ হিসাবে গৃহীত হয়েছে। অকাল শব্দের অর্থ হল অসময় বা শুভ কর্মের অযোগ্য কাল বা অনুপযুক্ত কাল। অন্যদিকে বোধন শব্দটির অর্থ উদ্বোধন, নিদ্রা ভঙ্গকরণ বা জাগানো। অকাল বোধন শব্দটির অর্থ অসময় বোধন বা জাগরণ, অসময় দেবী দুর্গার আরাধনা। অকাল বোধন হল শারদীয়া দুর্গাপূজার প্রারম্ভিক অনুষ্ঠান। হিন্দু পঞ্জিকা অনুসারে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের নবমী তিথি অথবা শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে দেবী পার্বতীর দুর্গা রূপের পূজারম্ভের প্রাক্কালে এই অনুষ্ঠান আয়োজিত হয়। বিশ্বাস অনুসারে শরৎকাল দেবলোকের রাত্রি দক্ষিণায়নের অন্তর্গত, তাই এই সময় দেব পূজা করতে হলে আগে দেবতার বোধন বা জাগরণ করতে হয়। একাধিক পুরাণ ও অন্যান্য হিন্দু ধর্মগ্রন্থে উল্লেখিত রয়েছে যে রাবণ বধের পূর্বে ভগবান শ্রীরাম দেবী পার্বতীর কাছে আশীর্বাদ প্রার্থনা করে বিল্ল বৃক্ষতলে বোধনপূর্বক দুর্গাপূজা করেছিলেন। শরৎকাল দেব পূজার শুদ্ধ সময় নয় বলে রাম কর্তৃক দেবী পার্বতীর বোধন অকাল বোধন নামে পরিচিত হয়। শাস্ত্র মতে বসন্তকাল দেবী দুর্গার পূজার প্রশস্ত সময়। তা হলেও আধুনিক যুগে শারদীয়া দুর্গাপূজাই অধিকতর প্রচলিত। রাবণ বসন্তকালের চৈত্র মাসে দেবী পার্বতীকে পূজা করে সন্তুষ্ট করলে দেবী তাকে সব বিপদ থেকে রক্ষা করার প্রতিশ্রুতি দেন।
কিন্তু যদি সে দেবীর পূজার মন্ত্রে শ্রী শ্রী চণ্ডীতে কোনো রূপ ত্রুটি করে, তবে দেবী তাকে ত্যাগ করবেন। এই কারণে রামের সকল অস্ত্র রাবণের উপর বিফল হয়ে যায়। তখন ব্রহ্মা রামচন্দ্রকে দেবী পার্বতীর পুজো করতে বলেন, কারণ দেবী এই সময় মর্তে তার মাতা পিতার গৃহে আসেন। রাম দেবী পার্বতীর পুজো করলেন। দেবী কর্তৃক তার উদ্দেশ্যে আনা একটি পদ্ম দেবী হরণ করলেন। তখন রামচন্দ্র নিজ চক্ষু দেবীকে দান করতে চাইলে দেবী পার্বতী তাকে বিরত করেন এবং বর দেন। তারপর হনুমান দশমী তিথিতে রাবণ কল্যাণে শ্রী চণ্ডীপাঠরত বৃহস্পতিকে অজ্ঞান করে শ্রীচণ্ডী অশুদ্ধ করলেন। রাবণকে ত্যাগ করেন দেবী। রাবণ দেখে দেবী তাকে ত্যাগ করে কৈলাসে চলে যাচ্ছেন। রাবণের শত মিনতি সত্ত্বেও দেবী পার্বতী তার দিকে ফিরেও তাকালেন না। তারপর রামচন্দ্র রাবণ বধ করেন। বর্তমানে দেবীর অকালবোধন রূপটিরই পুজো করা হয়। অপরপক্ষে দুর্গাপুজোর বিধিসম্মত সময়কাল হল হিন্দু পঞ্জিকা অনুসারে চৈত্র মাস, যে পূজা বাসন্তী পূজা নামে পরিচিত। হিন্দু পুরাণে উল্লেখিত রয়েছে রাজা সুরথ ও সমাধি বৈশ্য দুর্গাপূজা করেছিলেন বসন্তকালেই। ব্রহ্মবৈবর্ত পুরাণ গ্রন্থে রয়েছে রাজা সুরথ চৈত্র মাসের শুক্লপক্ষের অষ্টমী ও নবমী তিথিতে শাস্ত্রবিধি মতে দেবী দুর্গার পূজা করেছিলেন। বসন্তকাল উত্তরায়ণের অন্তর্গত। উত্তরায়ণে দেবতারা জাগ্রত থাকেন বলে বাসন্তী পূজায় বোধনের প্রয়োজন হয় না। এখনও অনেকের বাড়িতে দেবী দুর্গার এই বাসন্তী রূপে বসন্তকালে পুজো হয়ে থাকে অষ্টমী ও নবমী তিথিতে। তবে কেমন লাগলো আমার আজকের ভিডিও সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলে যেও না। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে। আর আজকে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দিও। সবার পুজো খুব ভালো কাটুক।